কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, তো আজ দেখো ভালো রোদ হয়েছে, দেখেছো? মানে রোদ হলেও কি বাইরে ঠান্ডা, এত আবহাওয়া এত ঠান্ডা না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। সকালবেলা বেশি লাগছিল, তো এখন কম লাগছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে এখন সকাল, মানে অনেকটাই সকাল, এখন আটটা বাজে। আমি উঠেছি ছটার সময়, আর যখন উঠেছি তখন আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল, প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। আর মানে কি বলবো, যাই হোক, মানে মনে হচ্ছে শীতকাল চলে এসেছে, সেই এরকম ঠান্ডা লাগছিলো। তারপরে ওই সকালবেলা একটুখানি ঘোরাঘুরি করছিলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম। আমি না কিছুক্ষণ আগে দেখছি এই রাস্তা দিয়ে, তোমাদের মানে যদি দেখাতে পারতাম, আমার তো এটা একবারে ব্যাক ক্যামেরা হয় না, চলে গেল যদি বা লোকটা। ওনাকে আমি যখন থেকে উঠেছি সকাল ছটা থেকে আমি দেখছি উনি হেঁটেই যাচ্ছে, এই রাস্তাটা হেঁটে যাচ্ছে, মানে হেঁটে মানে এরকম ঘুরছে পুরো পাড়াটা। তো ওই সবাই মর্নিং ওয়াক করছে সকাল থেকে উঠেই। তো আমিও সকালবেলা উঠে, আমি তো আর রাস্তায় বেরোইনি, আমি ঘরে এ ঘর ও ঘর সে ঘর হেঁটে চলে বেড়াচ্ছি। আর সকালবেলাটা উঠলে না খুব ভালো লাগে, পরিবেশটা এত ঠান্ডা এত শান্ত, মানে খুবই ভালো লাগে সকালবেলাটা। আর উঠলে না মানে এনার্জেটিক একটা থাকে, পাওয়ার থাকে। যদিও বা আমি এখানে কোনো সেরকম কাজ করি না, কোনো এনার্জি নিয়েও কোনো লাভ নেই, কারণ বাবার বাড়িতে তো কোনো কাজই করতে হয় না, সব মাই করে। একটু আগে দেখ মানে মা মাছ ধুলো, মাছ বাবা আজকে এনেছে মোরলা মাছ, আর এনেছে ওটা মানে রুই মাছের পিস। তো ওইগুলো মা ধুয়ে রেখে দিল, আর এরপর মা ওগুলো রান্না করবে দুপুরবেলা। তো সকালবেলা মা রান্না করেছে, তোমাদের দেখাবো, রুটি, আর বাবা করেছে তরকারি দিয়ে ছোলা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করেছে। আগের দিন ছিল দুটো লুচি, আমি রাত্রিবেলা লুচি করেছিলাম। তো আগের দিন রাতে লুচি করেছি, করার পর না কি হয় না, নিজে রান্না করলে নিজে না মানে সঙ্গে সঙ্গে খেতে ইচ্ছা করে না। তো আমি রান্না টান্না করে ঘরে ঢুকে গেছি, আমার আর ভালো লাগছিল না তখন খেতে, মানে একটা লুচি খেয়ে ঢুকে গেছিলাম ঘরে। তারপরে যখন বেরিয়েছি তখন না সাড়ে আটটা পনেরোটা বাজে, আমি ভাতই খেয়ে নিয়েছি, রাত্রিবেলা আর লুচি খাওয়া হয়নি। তো সেই কালকে রাতে যে লুচি ছিল আমার ভাগে, সেটা আমি সকালবেলা খেয়েছি। সেই লুচিটা সকালবেলা ওইটা তরকারি দিয়ে খেয়ে নিয়েছি। আর মেয়ে তো এখনও ঘুমাচ্ছে, ও উঠলে ভাবছি ওকে আজকে স্কুল নিয়ে যাবো, তার কারণ হলো রোদ উঠেছে ভালো বাইরে, তো আজকে ওকে স্কুল নিয়ে যাব। কী বলতো, আমার বৃষ্টি হলে যেটা মেনলি ভয় লাগে সেটা হয়ে গেল ঠান্ডা লাগা। মামা আমার যদি ফট করে ঠান্ডা লেগে যায় না, মানে এই ঠান্ডা ওয়েদারে ঠান্ডা, একবার তো গরম, একবার ঠান্ডা, মানে দুদিন আগে এত গরম পড়েছিল তখন মানে পাখা হাতে হচ্ছিলো না, এসি চালাতে হবে এরকম একটা মনে হচ্ছিলো। আর যদি আমি এসি চালাই না, আমি কোনোদিনই এসি চালাই না, যতই গরম পড়ুক পাখার হাওয়া, দুটো পাখা চালাতে হয় তাও ঠিক আছে, কিন্তু এসিটা না খুব একটা চালাই না, কারণ ওই একবার ঠান্ডা হয়ে যাবে, আবার গরমে বাইরে বেরোলে গরম হবে, মানে গরমের মধ্যে যদি বাইরে বেরিয়ে যায়, এইসব যদি ঠান্ডা লেগে যায়, এই ভয়তে আমি এসিটা খুব একটা চালাই না। আর মোটামুটি পাখার হাওয়াটাই নিয়ে যতটা থাকা যায় আর কি। তো হট করে দুদিন আগে খুব গরম, আবার এই বৃষ্টি পড়ছে, খুব ঠান্ডা। এবার বাইরে গেলে কি হয় বলো তো, বাইরে গেলে ঠান্ডা হাওয়াটা তো নাক মুখ দিয়ে ঢোকে বাচ্চাদের, কানটা তো নয় টুপি পরিয়ে দিলাম, তো নাক মুখ দিয়ে ঢোকে, সেই জন্য যদি আবার ঠান্ডা লেগে যায়, ওর তো একটু ঠান্ডা লাগার ধাঁচ আছেই, মানে আমি খুব ভুগি এই নিয়ে। তো সেই জন্য ওকে আমি কালকে স্কুলে পাঠাইনি। এবার আজকে তো দেখছি রোদটা উঠেছে একটু, তো যদি আজকে রোদটা ঠিকঠাক থাকে তাহলে আজকে আমি ওকে স্কুলে নিয়ে যাব। রোজ দিন তো কামাই করলেও ভালো না, ও তো ছোটো মানুষ, ওরও তো বন্ধু বান্ধব স্কুলে থাকে, তো ওরও তো ভালো লাগে ওখানে গিয়ে একটু খেলাধুলা করে। তো সেই জন্য দেখি আজকে যদি মানে এরকম রোদ হাত থাকে তাহলে, আর যদি তাড়াতাড়ি উঠে পড়ে, নাহলে আমি জোর করে ওকে ওঠাবো না। ও কালকেও কিন্তু সাড়ে নটা পৌনে দশটা পর্যন্ত ঘুমিয়েছে ঠান্ডা ঠান্ডার জন্য। আজকে যদি উঠে পড়ে নটার মধ্যে তাহলে নিয়ে যাব, না হলে নিয়ে যাবো না। কারণ একবার না বাচ্চাদের কি হয় না, ঠান্ডা বা জ্বর বা কাশি একবার যদি লাগে না সহজে ছাড়ে না, সত্যি কথা বলছি, সহজে ছাড়বে না ওদের। মানে খুব ভোগান্তি হয় তিন চার দিন আরও যার হয়। আমরা বড়রা, আমাদের যদি একটু সর্দি লাগে বা একটু জ্বর হয় আমরাই কীরকম হয়ে যাই ঠান্ডা ফান্ডা লাগলে, আর ওরা ছোটো মানুষ, তো বলতেও পারে না, ওদের তো আরও কষ্ট হয়। তো সেই জন্যই আমি এই ঠান্ডা গরমে না বাইরেটা না যাক, ভেতরে থাকুক, একটু ঠিকঠাক ওয়েদার হোক। আর দোলের পরে ওয়েদার মনে হয় ঠিক হয়ে যাবে, পুরোপুরি গরমটা পড়ে যাবে। দোলের আগে তো একটু বৃষ্টি টিষ্টি হয়। তো দোল তো সামনেই আছে, আর দোল পূর্ণিমা তো আমার একটা বিশেষ দিন, মানে বিশেষ দিন মানে একটু মনে পড়ে আজকে। সেইভাবে সেলিব্রেশন কিছুই করা হয় না, কিন্তু ওই যে দোল পূর্ণিমাটা আসলে মনে পড়ে। এই তো এই পূর্ণিমার দিনকেই দিনের বেলা কথা হচ্ছিলো যে এরকম দেখতে আসবে, রাত সন্ধেবেলাতে এসেছিলো, সন্ধে নয় রাত মানে সাড়ে সাতটার দিকে এসেছিলো। তো সন্ধেবেলায় দেখতে এসেছিলো সবাই, মানে ও আর বাবা, আমার শ্বশুরমশাই এসেছিলেন। তো এটাই মনে পড়ে, ওই দিনটা তো আমার খুব খুব মনে পড়ে। যাই হোক, তো এখন যাবো, এখন তোমাদের দেখাই মা এখন মনে হয় সবজি কাটতে বসেছে, আজ কি কি রান্না হবে চলো তোমাদের সবজি দেখাই। তো এখন মা সবজি কেটে নিচ্ছে, দুপুরে রান্না করবে বলে। মাছ তো তখন ধোয়া হয়ে গেল। বাবা যেহেতু ওই ছোটো ছোটো মোল্লা মাছ এনেছে আর তোমার রুই মাছ এনেছে, সেই জন্য মা বললো কুমড়োটা তো অনেক দিন ধরে পড়ে রয়েছে, চল কুমড়োর তরকারিটা সজনে ডাঁটা দিয়ে করে দিই। আর মোল্লা মাছের তো আলু দিয়ে ঝাল হবে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একদম গা মাখা মাখা যে ঝালটা হয় তো সেটা করবে। আর সজনে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে একটু তরকারি করবে, আবার সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে ওই রুই মাছের ঝোল করবে। আর এখন তো সজনে ডাঁটা খুব বাজারে উঠছে এই সময়টা, মানে বাজারে সজনে ডাঁটার বাহার চারিদিকে বলতে গেলে, খেতেও কিন্তু ভাল লাগে।
হ্যাঁ।
আর এটা দেখো, আমি তখন মা সবজি কাটছে, তারপরে মা মেয়েকে রেডি করে দিয়েছে, তারপর মেয়েকে নিয়ে গেছিলাম স্কুলে। আর এটা হলো আমাদের মাদের গ্যাং, মানে সত্যি কথা বলতে এই স্কুলে আসলে না এই গল্প করলে অনেক মুড ফ্রেশ হয়ে যায়। তারপর স্কুল থেকে বাড়ি চলে এসেছি মেয়েকে নিয়ে। আর এইখানে দেখো মা মাছের ঝোল করছে আর ভাত করছে। তো মাছের ঝোল দিয়ে মা মেয়েকে ভাত খাইয়ে দেবো। আর ওদিকে কুমড়োর তরকারিও হয়ে গেছে, এই যে কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে তরকারি যেটা বলেছিলাম হয়ে গেছে, ওদিকে ভাত হয়ে গেছে। আর ওদিকে এখনও মাছটা করা বাকি। স্কুলের ওর যে বান্ধবীর মারা আমাদের মানে নিজেদের মধ্যে একটা বেশ খুব ভালো গ্রুপ হয়ে গেছে, আমরা খুব ভালো গল্প করি। এক ঘন্টা ওরা স্কুল থেকে এক ঘন্টা খুব ভালো আমাদের মধ্যে কিন্তু গল্প হয় জানো তো, আর খুব ভালো লাগে সবার সঙ্গে গল্প টল্প করে যখন বাড়ি আসি মুডটা পুরো ফ্রেশ হয়ে যায়। আর এই যে মেয়ে এখন বসে বসে এই কুকুরটাকে নিয়ে, মানে ওর পুতুল এটা, এটা ওর মামা ওকে দিয়েছে, আর যে সাইকেলটা বসে আছে এটা ওর কাকা ওকে দিয়েছে, ও চালাচ্ছে।
মা তুমি ওখানে গাড়ি চালাচ্ছ?
এই যে দেখেছো কুকুরটাকেও সামনে বসিয়েছে। আর কি বলতো, এখন না যেহেতু দুদিন ধরে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এত মশা এত মশা, ভীষণ মশা, মানে ও যে একটুখানি সাইকেলে বসে আছে চারিদিক দিয়ে মশা, এখানে মশা কামড়াচ্ছে, ওখানে মশা কামড়াচ্ছে, তাই ও আবার এই দেখো ওকে এখন গাড়ি চড়াবে, কুকুরটাকে বসিয়ে দিয়েছে।
মশা হয়েছে, ভীষণ মশা হয়েছে। না মশারি মেরে দিয়েছি বাবা, মশা মানে মশা, এই এই বৃষ্টিটা একটু হয়ে না বেশি মশা হয়ে গেছে। ও যাবে, তুমি যাবে না মা? ও আচ্ছা, ও যাবে, আচ্ছা আচ্ছা চলো, হ্যাঁ চলো চলো।
কুকুরটা আগে একটু আওয়াজ হতো, টিকটিক করে দৌড়তো, কিন্তু কুকুরটাকে একদিন খাট থেকে ছুঁড়ে মেরেছে, তারপর থেকে এখন আর মানে ওই দৌড়ায় না, মানে কেমন একটা ভেতরে কিছু খারাপ হয়ে গেছে।
অল্প দেবে, অল্প দেবে, কারণ বেশি খাবে না মা, অল্প দেবে, অল্প দেবে, অল্প দেবে, ভাত অল্প দেবে, মাছ খাবে, ভাত অল্প যেটুকুনি খায় খাবে আলু দিয়ে। হ্যাঁ মা, আমার মাটা সোমা, সোমা, আমার সোমা, আমার সোনামা কই, আমার মামাটা
নাহলে আগে অন করলে কুকুরটা দৌড়তো, মুখে আওয়াজ করতো। তো এই যে এখন দুষ্টুমি করবে, কিছুক্ষণ পর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
আজকে ওদের স্কুলে এসছে।
স্কুল থেকে আসলে এগুলো একটু করে।
কি তুলবো?
আর মা তো ওদিকে রান্না করছে, আমার আর কোনো কাজ নেই, ব্যাস আমি এই ওর পেছনেই ঘুরে বেড়াচ্ছি।
নাও নাও, হুম, thank you so much.
কুকুরটাকে মোটে ছাড়বে না, ওকে নিয়েই ও গাড়ি চালাবে।
আর তুই সাইকেল ঠিক করে চালাবি তারপর তোকে নিবি।
কোথায় বসবে তো বুঝেই পারছি না, আমার যখন রাগ হবে না তখন ছুঁড়ে মারবে কুকুরটারে। আর মাঝে মাঝে এত আদর, বাপরে। তো দুপুরবেলার ভিডিও হয়ে গেছে, দেখো দুপুরবেলা তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকালবেলা নিয়ে বসেছি, মেয়েকে এই বিস্কুটটা দিয়েছি খা, ও তো খাচ্ছে না, ও আমার চানাচুর খাচ্ছে মুড়ি থেকে বেছে বেছে, মুড়ি চানাচুর নিয়ে বসেছি মা আমি আর মেয়ে তিনজন মিলে। আর বিকালবেলা কিছু না খেলে তো ভালো লাগে না, তো চানাচুর আমি দোকান থেকে নিয়ে কিনে আনলাম, আমি বলছি একটু মুড়ি দিয়ে খাবো, তো ওরও এখন ওই চানাচুর খেতে ইচ্ছা হচ্ছে, ওরা ও মুড়ি দিয়ে খাচ্ছে, মুড়ি তো খাচ্ছে না চানাচুরটাই খাচ্ছে। আর ও যেহেতু চানাচুর ঝাল ঝাল, চানাচুর খাওয়ার পর ওর আর বিস্কুট খেতে ভালো লাগছে না, বিস্কুট দিয়েছি খায়নি, একটা মাকে খাইয়ে দিয়েছে আর একটা ভেঙে টুকরো টুকরো করে আমাকে দিয়ে দিয়েছে। তো বিকেলবেলা এই হলো মার বাড়ির আড্ডা, খুবই ভালো লাগে। এখন মা আমি মেয়ে এক জায়গায় বসে বসে এরকম গল্প করি কি খাওয়া দাওয়া করি। তো এইগুলো না একটা সময় মনে হয় মিস করবো যখন আমি পুরুলিয়ায় চলে যাব তখন।
দোকানে গেছিলাম, দোকান থেকে চানাচুর এনেছি আর ওই বিস্কুটটা এনেছি। এখন ওই চানাচুর আর বিস্কুটটা দিয়ে মুড়ি খাচ্ছি। রাত্রিবেলা তো তরকারি আছে, মাছের তরকারি দুটো, আর কি আছে কুমড়ো আলুর তরকারি, ডাঁটার তরকারি, যেটা আমি দুপুরবেলা খাইনি, ওই আছে। আর মা ভাত করবে, আর ওর জন্য করবো ডাল, করলে রাত্রিবেলা হয়ে যাবে। আর আজকে এখানে বৃষ্টি হয়েছে, খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, প্রচণ্ড ঠান্ডা। বাইরে বেরিয়েছিলাম কিনতে, দেখছি সবাই চাদর গায়ে দিচ্ছে আবার করে, বলে শীত চলে এসছে। তো এখানে তো ভালোই ঠান্ডা, আর ভালোই মানে দুপুরবেলাতেও ভালো বৃষ্টি হয়েছে। দুপুরবেলাতে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভালোই বৃষ্টি হয়েছে। মা ওকে মুছে দাও তো, সারা মুখে কালি ফালি লাগিয়েছে, আর নাক থেকে ওই জল পড়ছে, নাকটা ভালো করে পরিষ্কার করে দাও। একে তো ঠান্ডা ওয়েদার, মেঝে মেঝে ঠান্ডা হয়ে আছে, তার মধ্যেও এত মেঝেতে ঘুরে বেরিয়েছে বলে নাক থেকে আরও জল বেরোচ্ছে। আর ঝাল ঝাল চানাচুর খাচ্ছে তো সেই জন্য মনে হয় নাক থেকে জল বেরোচ্ছে। কপালে টিপ পরিয়ে পাউডার দিতে ভুলে গেছি, সারা মুখ পুরো কালি কালি করে নিয়েছে। কি বলছে দেখো,
তুমি খাও।
মা শুয়ে পড়েছে, কিছুক্ষণ পরে গিয়ে ভাত বসালে হয়ে যাবে। আর আমি ওকে একটু পরে পড়তে বসাবো, ও যা পড়ে পড়বে, পড়া হয়ে গেলে ওকে খাইয়ে দিয়ে আমি খেয়ে দিয়ে শুধু ঘুমিয়ে পড়বো। এমনি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ও দুপুরে বেশিক্ষণ ঘুমায়ও নি, মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম, ও বেশিক্ষণ ঘুমায়নি, একটুখানি ঘুমিয়ে উঠে পড়েছে। আমি ভেবেছি মনে হয় ঠান্ডা লাগছে, এই জন্য ওর গায়ে একটা কাঁথা দিয়ে আমি মাকে ফ্যান অফ করতে বলেছি। কিছুক্ষণ পর দিয়ে ঘেমে গেছে, বেশিক্ষণ ঘুমাতে পারিনি। রাতে রাতে করে শুয়ে পড়বো, যদি ঘুমিয়ে যায় তো ভালো রাত্রিবেলা। তা সকালে আবার কালকে ওদের স্কুল আছে, স্কুলে কালকে আবার হোলি সেলিব্রেশন হবে, তো খুবই ভালো, মানে ভালোই হবে, মজা হবে ওদের আর কি কালকের দিনটা। আজকে ওদের ডায়েরি দিয়ে দিয়েছে, হোমওয়ার্ক দিয়ে দিয়েছে ওয়ান উইকের, কালকে তো হোলি সেলিব্রেশন হয় বলে।
B B B C B B B C.
আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো আজকে আর ভিডিও বানালাম না, এতটাই থাকলো, নেক্সট ভিডিওতে দেখা হবে।